হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একেবারে ঘরোয়া অথচ দারুণ স্বাদের রেসিপি, বড়ি আলু দিয়ে pabda macher jhol। ভীষণই কম উপকরণে একদম দেশি ফ্লেভারে বানানো এই ঝোল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, বানানো ভীষণ সহজ।
তো এই pabda macher jhol বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। এরপরে এই নুন আর হলুদ দিয়ে পাবদা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি আলু কেটে, আলুগুলো এরকম আমি লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বড়ি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে ভাজার জন্য। তো সব মাছগুলোকে দিয়ে মাছগুলোকে আমি ভাজতে দিলাম। যতক্ষণে মাছগুলো ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একটা টমেটো, নিয়ে নিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম কম কম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এরপরে এইটাকে একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। তো মশলা আমার রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলোকে একে একে উল্টে দেবো যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো প্রতিটা মাছ আমি উল্টে দিয়ে এটাকে ভাজা হতে সময় দিলাম। তো এপিট ওপিট করে মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে পাবদা মাছগুলোকে তুলে আমি আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। তো সব মাছগুলোকে তুলে নেওয়ার পরে আমার এখানে তেল কমে গেছে, তো সেই জন্য অল্প একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে বড়িগুলো নিয়েছিলাম সেই বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বড়িগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি বড়িগুলোকে তুলে আলাদা একটা প্লেটে আমি রেখে দেবো। এরপরে আমি আরও একটু তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে আমি একটুক্ষণ ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে, অর্থাৎ মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে আলুগুলো আমি লম্বা করে কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই pabda macher jhol কিন্তু ভীষণ চটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই তৈরি করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কম কম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এই সব মশলাটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মশলা আর আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি।
আর খুবই কম মশলায় কিন্তু এই আলু বড়ি দিয়ে pabda macher jhol আমাদের রান্না হয়ে যাবে। তো ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে আলুর সাথে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। তো গ্রেভির জন্য জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এবারে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিটখানেক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আলুগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। তো মাছ আর বড়িগুলো আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি আরও 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট 1.5-2 পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম বেশ খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। তো এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দেওয়ার পরে এটাকে আমি একটুক্ষণ ফুটতে দেবো। একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার আলু বড়ি দিয়ে pabda macher jhol একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিই। এরপরে আমি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। গরম গরম আলু বড়ি দিয়ে pabda macher jhol আমি তুলে নিচ্ছি সার্ভিং প্লেট। তাহলে এই সহজে এবং কম সময়ে কম উপকরণে বানানো মাছের ঝোল আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন।